নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমানে গোটা রাজ্য জুড়ে চলছে স্বচ্ছতা স্বচ্ছতাই সেবা কর্মসূচি এবং তেমনটা পরিলক্ষিত হলো আজকে বিলোনিয়াতে, যেখানে সাফাই কর্মীরা শহরকে পরিষ্কার করে জঞ্জাল মুক্ত পরিবেশ হিসেবে গড়ে তুলছে। এই কথা মাথায় রেখে তাদেরকে সুস্থ রাখার জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। স্বচ্ছতাই সেবার অংশ হিসেবে বিলোনিয়া পৌর পরিষদে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে মাঠে নেমেছে বার্তা দিতে। সুস্থ জীবন, স্বচ্ছ জীবন, সুস্থ জীবন, এই বার্তা তারা দিয়ে চলেছে। আজকে তাদের উদ্দেশ্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন। বিলোনিয়া থেকে কি বক্তব্য শুনুন।
স্বচ্ছতাই সেবা সারা দেশব্যাপী এই কর্মসূচি অভিযান চলছে সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত। এই সেবা কার্য বিলোনিয়া পৌর পরিষদের বিভিন্ন ওয়ার্ডে চলছে। আজকে এই সেবা কাজে যারা ব্যস্ত, অর্থাৎ পৌর পরিষদের যারা আবর্জনা, ময়লা ইত্যাদি পরিষ্কার করেন সারা শহরে, আজকে তাদের সেবা চলছে। বিশেষত আজকে তাদের ডাক্তারি পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ওষুধপত্র তাদের দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে অন্যদেরও এই সেবা কাজের সুযোগ দেওয়া হচ্ছে। আমরা চাই যে মানুষের মধ্যে এই ধারণাটা যাতে আসে যে স্বচ্ছতা শুধু এক শ্রেণীর লোক করবে তা না, আমরা সকলে এই স্বচ্ছতার কাজে হাত মেলাবো। আমরা সকল অংশের মানুষদের এই স্বচ্ছতার কাজে যাতে হাত আসে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে মহকুমা শাসক সকলেই উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে। স্বাস্থ্য শিবিরের বিশেষ করে বিনামূল্যে ঔষধও দেওয়া হয় সকল সাফাই কর্মীদের। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।